আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতের একটু অঙ্ক আমরা একটু দেখব। খুব খুব ইম্পর্টেন্ট এবং বোর্ড আসছে সিলেট বোর্ড 2024-এ। এখন আমরা খ নম্বরের প্রশ্নটা দেখব। তো যারা ক নম্বরটা দেখতে চাও তারা অবশ্যই আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, এছাড়াও এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে বা ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন আমরা খ নম্বর প্রশ্ন দেখব। প্রমাণ করো যে P square minus Q square plus R square into এটা is equal to এটা, আর আমাদের উদ্দীপক দেওয়া আছে এটা যে পি কিউ আর এস ক্রমিক সমানুপাতিক, ক্রমিক সমানুপাতিক এবং 2 by x is equal to 1 by a plus 1 by b। এখন আমরা এখানে যেটা খেয়াল করব যে পি কিউ নিয়ে আমাদের কাজ, তো আমাদের দেওয়া আছে কি, আমাদের দেওয়া আছে যে পি কিউ আর এস ক্রমিক সমানুপাতিক। এই জায়গাটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, সমানুপাতিক। এখন যেহেতু এই চারটা সংখ্যা পি কিউ আর এস ক্রমিক সমানুপাতিক, সেক্ষেত্রে আমরা বলতে পারি এমন যে অর্থাৎ P by Q is equal to Q by R is equal to R by S, এটা আমরা বলতে পারি। যেহেতু এই চারটা ক্রমিক সমানুপাতিক, এই জন্য সেটা is equal to আমরা এটা লিখতে পারি P by Q is equal to Q by R is equal to R by S, এটা অংশ। এখন আমি অঙ্কের সুবিধার্থে যে এখানে আমার এই যে প্রমাণ করতে হবে এটা, সেক্ষেত্রে আমরা এখন একটু কাজ করে নেব যে পি কিউ আর এদের আলাদা একটা মান আমরা বের করব। সেক্ষেত্রে আমি এখানে ধরে নিতে পারি যে P by Q, Q by R, R by S is equal to K, একটা কনস্ট্যান্ট ধরে নিলাম। তাহলে কি আমরা লিখতে পারি P by Q is equal to R, Q by R is equal to K, আবার R by S is equal to K, এটা আমরা লিখতে পারি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে পি কিউ আর এইগুলোর মান আমরা বসাবো। তো সেক্ষেত্রে আমরা এই মানগুলো কিভাবে বের করব, আর is equal to কি আমরা বলতে পারি এস কে, এইখানে যদি আমি ক্রস গুণ করি তাহলে R is equal to S K। এইখানে আমরা কি বলতে পারি Q is equal to R K, Q is equal to R K মানে এই আর এর মানটা এবার আমরা বসিয়ে দেবো এই আর এর জায়গায়, তাহলে এস কে স্কয়ার বসানো যায়। এরপরে যদি আমি বলি যে পি is equal to যদি কিউ কে, কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে S K square, S K square into K আছে, তাহলে এস কে কিউ এটা লেখা যায়। তার মানে এখন আমি পি কিউ এবং আর এর মান আমরা পেয়ে গেলাম, পি কিউ এবং আর এর মান। এখন আমি যদি বলি যে বাম পক্ষ বা left hand side is equal to, তাহলে পি কিউ আর এর মান আমি যেহেতু পেলাম, এখন আমি লেফট হ্যান্ড সাইডটা উঠাতে পারি। লেফট হ্যান্ড সাইড যে P square minus Q square plus R square, ঠিক একইভাবে Q square minus R square plus S square. এখন এইখানে পি কিউ আর সবগুলোর মান এখন বসাবো, বসাইলে যে রেজাল্টটা আসবে সেটা হবে আমাদের বাম পক্ষের টোটাল রেজাল্ট। এখন P square is equal to আমি কি জানি, P square is equal to জানি এস কে থ্রি, এটার স্কোয়ার আমি বসাবো বা এইগুলো আমরা এখন ক্যালকুলেশন করব। সেক্ষেত্রে আমরা এখানে লিখব যে এস স্কোয়ার কে সিক্স, এইখানে এস স্কোয়ার কে ফোর, এরপরে মানে যে পাওয়ার গুলো এখন গুণ করে দেব, এরপরে হচ্ছে এস স্কোয়ার কে স্কোয়ার হয়ে গেল। ঠিক একইভাবে এখানে আমি বসাবো। এখন আমরা একটু খেয়াল করব যে এই যে লেফট হ্যান্ড সাইড এই অংশটা আমি আরো গুণ করে, এত বড় গুণটা আমি আর করে দেখালাম না, এটা পার্ট পার্ট করে গুণ করে দেওয়া। গুণ করে দেওয়ার পরে যে রেজাল্ট আমি সর্বশেষ পাবো সেটা হচ্ছে এটা, অর্থাৎ এটা is equal to আমি লেফট হ্যান্ড সাইড পাবো। এরপরে আমাদের রাইট হ্যান্ড সাইড আমাদের বসাতে হবে। এই রাইট হ্যান্ড সাইড আমি তাহলে এই অংশটুকু কেটে দিব। এখন আমরা যেটা পেয়েছি যে এটা তো আমাদের লেফট হ্যান্ড সাইড হলো, লেফট হ্যান্ড সাইড আমরা পেয়েছি এটা। এরপরে আমি এখন বসাবো right hand side, right hand side এই যে P Q minus Q R plus R S. এখন মূল বিষয়টা হচ্ছে এইখানে আবারও আমরা মানগুলো বসাবো, সেই একইভাবে পির মান কত আর এস তো আছেই। এই হচ্ছে আমাদের মোট ক্যালকুলেশন। এখন এইখানে যেটা আসবে যে এস টু হচ্ছে, আমি এটা এখানে যেটা করব সেটা হচ্ছে উভয় পক্ষের কে আছে, তাহলে আমি যদি এখানে হিসাব করি এস স্কয়ার কে যদি বাইরে নিয়ে আসি তাহলে K four K square plus one, এটা আসলো, স্কয়ার থাকলো। এখন আমি যদি এই যে এস স্কয়ার কে এইটাকে স্কয়ারের বাইরে নিয়ে আসি তাহলে হবে এস ফোর কে স্কয়ার আর K four K square plus one এটা থেকে যাবে। এই যে তাহলে আমি যখন এই এস স্কয়ার আর কে কে স্কয়ারের বাইরে নিয়ে চলে আসলাম তাহলে S to the power four K to the power two K four minus K square plus one, এইখানেও এস, এই যে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, আর লেফট হ্যান্ড সাইডে কি পেয়েছি, লেফট হ্যান্ড সাইডে তো আমরা এটাই পেয়েছি। তাহলে S to the power four K to the power K square into K to the power four minus K square plus one এই হোল স্কয়ার। তাহলে এটার হোল স্কয়ার আছে, এটার হোল স্কয়ার আছে, সামনে এটা আছে। এখন কি আমি বলতে পারি কিনা left hand side is equal to right hand side?
তাহলে এই অঙ্কটি আমরা প্রথমত আমরা যে বিষয়টা খেয়াল করব সেটা হচ্ছে ক্রমিক সমানুপাতি। এই ক্রমিক সমানুপাতির মূল বিষয় হচ্ছে যে এখানে এই অংশটুকু বোঝা। ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে এটা যে P by Q is equal to Q by R is equal to R by S। এটা যখন আমি জানতে পারি বা এটা যখন আমি জানবো তখন অবশ্যই আমি এটা ধরে নিতে পারবো is equal to K। এখান থেকে P Q R S এই চারটার মান আমরা বের করে নেব। নেওয়ার পরে অঙ্ক সোজা, লেফট হ্যান্ড সাইডে মান বসাবো, রাইট হ্যান্ড সাইডে মান বসাবো, তারপরে যে বিষয়গুলো আসে পর্যায়ক্রমিক সেইগুলো। তো অঙ্কটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দাও এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কেউ কোনো কিছু আমাদের কাছে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমরা সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।